আসসালামু আলাইকুম গাইস, দেখেন এই যে বাজার থেকে কাঁঠাল আইনা কাঁঠাল ভাঙা শুরু করছি। এই যে কাঁঠাল আমি ছিঁড়তাছি, কিন্তু কাঁঠাল উঠতাছে না। কাঁঠাল কিভাবে উঠে, এই যে আস্তে আস্তে কাঁঠাল উঠাইতাছি, তারপরেও কাঁঠাল উঠে না। এই যে দেখেন ছিঁড়েই না কাঁঠাল। কাঁঠাল পাকছে ঠিক আছে, কিন্তু ভিতরটা এরকম পাকে নাই। ওয়া ভালো না, কিন্তু ওয়া মিষ্টি আছে কাঁঠালের কোষ। এই যে উঠে না, এই যে পইরা টইরা জায়গায় যে টাইনা ছিঁড়তে পারতে না। এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন কিভাবে, এই যে কিভাবে এই যে কাঁঠালগুলো, এই যে দেখেন, এই যে ছোট ছোট কোয়া, এই যে কোয়াটা বেশি একটা সুবিধা না, কাঁঠাল কিনা মনে হয় ঠকে গেছি। তারপরে ওই যে কাঁঠালটা এই যে দেখেন কিভাবে টান দেয়, তারপরে ওটা ছিঁড়ে না। এই যে কাঁঠাল ভাঙতাছি, এই যে কাঁঠাল, এই গরমের মধ্যে কাঁঠাল খাওয়া হয়ে যাবো আজকে পাগল। যারা যারা গরমে কাঁঠাল খান নাই তারা গরমে কাঁঠাল খায়েন না, কিন্তু কাঁঠাল খাইলে আমার মতো হয়ে যাবেন পাগল। সারাদিন টয়লেটে যাইবেন আইবেন, টয়লেটে যাইবেন আইবেন, কেউ জানি কাঁঠাল খান না গরমে, হয়ে যাবেন পাগল। এই যে ছোট ছোট কষ, এই যে আর ভাঙতে পারবো না, এখন কাঁঠাল কি করবো দেখেন, বটি দিয়ে এখন কোবাইয়া কাঁঠাল আমি কাটমু। এই যে দেখেন আপনারা কিভাবে এখন আমি বটি দিয়ে কাটি। এই যে বটি দিয়ে ফেসাইতাছি, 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 এই যে কাটে না, কাটে না, কাটা শেষ আমার কাঁঠাল। এই যে এখন আমি এই সাইড করে আলাদা একটু রাইখা দিমু, আলাদা রাইখা এখন আমি এই কাঁঠাল কি করমু দিশা পাইতাছি না। শিল্পীরে কইতাছি, শিল্পী কাঁঠাল কি করমু? শিল্পী কয় তুমি সব খাবা, তো আমি বলে সব খাইতে পারবো। এটা কি সম্ভব? আমার দ্বারা কি এত সম্ভব আমি সব কাঁঠাল খাইতে পারবো? তাই তারপরে দুই এক কুয়া উয়াইতাছি, এই যে কাঁঠাল খামু না আমি, ফালায় থিয়া দিমু, ধোয়া খাইছি আর খাইতে পারবো না। এই কাঁঠাল ভাঙতাছি, এখন শিল্পী তো খাইবো না, ওই যে টাইনা টাইনা ছিঁড়তাছি, আপনারা দেখতে আছেন যে কাঁঠাল কিভাবে ছিঁড়তাছি। প্রথম কাঁঠাল কিনছি তো, তার জন্য এই যে পিচি পিচি ওয়া, এই কাঁঠাল কিভাবে খামু আমার চিন্তায় আমার এখনই মাথা নষ্ট। কাঁঠাল কিনা আপনাকে সবারই দাওয়াত রইল, আমার কাঁঠাল খাওয়া যাবেন আপনারা সবাই। এই যে কাঁঠাল ভাঙতাছি, দেখতাছেন আমি কিভাবে কাঁঠালগুলো ভাঙলাম। যে যে যেভাবে কাঁঠাল ভাঙতে পারেন, কিভাবে ভাঙতে পারবেন আমাকে জানাইবেন। আমি এই যে এইভাবে কষ্ট করে কাঁঠাল ভাঙছি, ওই যে ওই কয়টা খাইছি আমি, আপনাদের বিচি আমি দেখাইলাম। ওই যে ওই কয়টা খাইয়া আমার শরীরে হয়েছে কারেন্ট ভোল্টের আগুন। এখন আমি কাঁঠাল ওটি পরিষ্কার করবো, শিল্পী আমারে কইতা।